হায়রে, আমরা তো একদিন দুই দিন অসুস্থ হলে, এক মাস অসুস্থ হলে ধৈর্য হারা হয়ে যায়, অথচ আল্লাহর পয়গাম্বার এক নয় দুই নয়, এক মাস না দুই মাস নয়, দীর্ঘ আঠারোটা বছর আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ দিয়ে রেখেছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? নাম কি ওই পয়গাম্বারের? নাম কি? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয় বছর? কয় বছর? গোষ্ঠীর লোকেরা গ্রাম থেকে বের করে দিয়েছে। নিজের স্ত্রী, আইয়ুবের স্ত্রী, এত অর্থ সম্পদ থাকার পরেও সমস্ত কিছু অর্থ সম্পদ রোগের পিছনে শেষ। হয় কি হয় না? সামান্য একটা ফোড়া হয়েছে, কোটি কোটি টাকার মালিক, ওই ফোড়া দেখাইতে দেখাইতে সব শেষ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচাইতে বড় ধনী একজন পয়গম্বর ছিলেন। এমন রোগ শরীরে এমন রোগ দিয়েছেন, সমস্ত গোস্ত চামড়া পচে গিয়েছে, পোকা হাঁটতেছে, চোখ চোখ পোকা ধরেছে, গাল পোকা ধরেছে, চামড়া পোকা ধরেছে, শরীরে পোকা হাঁটতেছে, শুধু জিহ্বাটা বাকি। কি বাকি? জিহ্বাটা বাকি। এখন দেখা যায় আঠারো বছর পরেও জিহ্বাটার উপরে পোকা হাঁটতেছে, তার মানে জিহ্বাটাও ধরবে। আল্লাহু আকবার বলবেন না? এত টাকার মালিক সব শেষ। নিজের স্ত্রী মানুষের বাড়িতে কাজের মহিলা, স্ত্রী স্বামীর কাছে আসে, স্বামীর খেজমত করে। এই জন্য তারাও জানতে পেরে বললেন, না, আগামীকাল থেকে তুমি কাজে আসবে না, কারণ তোমার স্বামীর কাছে তুমি যাও, তার স্পর্শ লেগে তোমার মাধ্যমে আমাদের ঘরে ওই জীবাণু আসতে পারে, অতএব তুমি আসবে না। সব চলে গেল, সব চলে গেল, একজন মাত্র পাশে রয়েছে, সে হলো স্ত্রী। সুবহানাল্লাহ বলবেন না? সে হলো স্ত্রী। আল্লাহর কাছে আঠারো বছর পরে এই অবস্থায় যখন চলে গেল, ভরসা আছে কার উপরে? জোরে বলুন, ভরসা আছে কার উপরে? আল্লাহর উপরে। আঠারো বছর পরেও যখন জিহ্বাটা তার পোকায় ধরেছে, অথচ এরপরে স্ত্রী মানুষের বাড়ি থেকে যখন বিতাড়িত হয়ে আসলো, নিরুপায় হয়ে আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ও মাবুদ, দীর্ঘ আঠারোটা বছর আমি তোমার উপরে নির্ভরশীল ছিলাম, এই জিহ্বা দিয়ে তোমাকে ডেকেছি, আজকে দেখতে পেলাম আমার এই জিহ্বাটাও এখন পোকায় ধরেছে। আল্লাহ, তোমার কাছে আমি সাহায্য চাই, যেই জিহ্বা দিয়ে, যেই কণ্ঠ দিয়ে আমি তোমাকে ডাকতাম, সেই কণ্ঠটা তুমি আমার নষ্ট করে দিও না। জোরে বলো আল্লাহু আকবার। আঠারো বছর পরে এমন আকুতি মিনতি করে যখন আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কাঁদলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল যাও, জিবরাইল যাও, আমার পয়গম্বরের কাছে চলে যাও, আমার পয়গম্বরকে এখন আগের মতো, আগের চাইতেও সুশ্রীবান করে দাও,
আগের চাইতেও সুস্থ করে দাও, আগের চাইতেও ধনবান করে দাও, আগের চাইতেও তার সুনাম সুখ্যাতি বৃদ্ধি করে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ পারেন কি পারেন না? আল্লাহ পারেন কি পারেন না? দিয়েছেন কি দেন নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, তাহলে রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা। এটার দিকে আমাদের খবর নাই।